हम मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, हम मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, भरी बरसात में इकरार हुआ, हमको सिर्फ तुमसे प्यार है, हमको सिर्फ तुमसे प्यार है, कह रही है दिल की बेखुदी, बस तुम्हारा इंतजार है। ও আঁখ মারে ও কিমা আঁখ মারে, ও আঁখ মারে ও কিমা আঁখ মারে, আরে দিল ধড়কায় नहीं শরীর থরকায়, শরীর দেখায় কিমা, ও কিমা কিমা প্রেমে পড়েছে, প্রেমে পড়া বারণ করুন ও কারণ, পুরোটা লাভ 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 লাভেরিয়া হুয়া। আরে ভাই কিমা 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 প্রেমে পড়েছে। আরে জানো না, সবাই শুনে রাখো, কিমা প্রেমে পড়েছে। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. তোমরা কেমন আছো? আমি ফাটাফাটি বিন্দাস আছি। এরকম একটা খবর নিয়ে এসেছি। আরে তোমরা জানো না, এই কিমার তো চরিত্র ঠিক নেই। কিমার বয়সে হাঁটুর বয়সী ছেলেদের উপরে, হাঁটুর বয়সী ছেলেদের দেখলে কিমার কেমন হয় বলো তো? রাত কা নশা ভি আঁখ সে গয়া नहीं, ওই বেচু তেরা নশীলা বদন আঁখোঁ মে ছোড়া নেই, এরকম হয়। প্রথমে তো একটা ব্রেকিং নিউজ আমরা শুনলাম কি বেচুর সাথে উড়িয়ে বাবা কিমা বেচুকে জড়িয়ে ধরেছিল। জড়িয়ে ধরার পর কেমন করে জড়িয়ে না, দাঁড়া বালিশ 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 আয়, আয়, আয়। আরে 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 ভাই, আরে ইয়ার, আরে একটা রোমান্স, আহ বেচু চিরদিনই বেচু যে আমার, যুগে যুগে আমি বেচুর আমার ভালো লাগে। খুব ছোট ছোট ছেলেদের আমার বরটা বুড়ো বাম, বেচু সুখের ও সুখের ও বেচু সুখের ভাই সাবধান হয়ে যাও, তোমার উপরে নজর পড়েছে কিমা। হায় রে কপাল। হুম, এই হলো কিমা। কিমার বুড়োটার তো আরে দম নেই, দম নেই, গলা গলাতে দম নেই আমাদের ওই বুড়াটার, ওই যে কিমাটার পরে, বুঝেছো তো? তারপর থেকেই না, তারপরে থেকে আসলো কিমার জীবন, ও কাজল কাজল তেরি আঁখো কা ইয়ে কাল। তারপরে জানো কাজল কি ভাবলো, কাজলের সাথে, তারপর কাজল যখন এই আমার হাসির মধ্যে অনেক কথা লিখিয়েছে, এটা বুঝে নিও বুঝে নিও, কাজলের সাথে দেখো কিমা দেখো, তখন কাজল দেখলে কি নোংরা বাবা, গিটে গিটে মানে শরীরে গিটে গিটে নোংরামি, মানে নোংরা জমে, তখন কাজল না তখন লজ্জি বেরিয়ে কাজল একদম ইয়ে করে দিয়েছে। তারপরে লা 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 কিমা জীবনে আসলো বেচু বেচু, ও কাটে নেহি কাটতে দিন ये রাত कहनी थी तुमसे। আর কিমা কিন্তু একটু মানে ইয়াংদের উপরে একটু নজর আছে, মানে একটু হাঁটুর বয়সী ছেলেদের উপর কিমা নজর। আরে কিমা, তার জন্য একটু গ্রুমিং কর না, তোর ওই কালি আলা চোখ চোখ ঠুকে গেছে, আর এরকম তোর গাটার, you are a gutter, ऊपर से नीचे तक तू है गटर, गटर का कीड़ा है। তো কি করে যতই হাঁটুর বয়সী হোক, যতই বেচু মার্কা হোক, যতই যে হোক, কি করে ইন্টারেস্টটা হবে এখন? সুখেন ভাই, কিছু মনে করো না, আমি তোমার দিদির মতন, তুমি আমার ভাই, তাই বলছি একটু সাবধানে। হ্যাঁ, এত সুখেন খগেন খগেন সুখেন হচ্ছে, আমার তো ভয় লাগছে। সুখেন ভাই সাবধানে থেকো কিন্তু, কিমার কিন্তু চরিত্র চরিত্র বুঝতে পারছো তো সুখেন ভাই? না না তোমরাই বলো। এই এই যা যা বেচু, তোকে পরে এখন সুখেন সুখেন সুখেন, হ্যাঁ তুই যা, পরে পরে। তো ব্যাপারটা হলো, আচ্ছা কোন কথা মানুষের গায়ে লাগে? যেটা হয় সত্যি। আরে তাহলে কিমা এত জ্বলছে কেন? ওয়াই ওয়াই ওয়াই, হুম, এত জ্বলছে কেন? সেদিনে ওই খিস্তি আলা লাই, ওরে বাবা রে বাবা, খিস্তি কটা খিস্তি কোন মরেছিল, তারপরে গাটার কা কিরা ডাস্টবিন, জঘন্য প্রকৃতির এই কিমা পয়দা হয়। এই জন্য বলে তো, মানে কোথা থেকে উঠে এসছে, কোথা থেকে আপব্রিঙ্গিং হয়েছে, ওটা তো দেখতে হবে। আর অনেকে বলে কিন্তু খালি কিমা, কিমাকে কেন দোষ দিচ্ছ, খালি কিমা, কিমা ভীষণ ভালো, হ্যাঁ তো কিমা তো খুব ভালো, কিমার মতো ভালো কেউই হয় না। কি সুন্দর কিমার মুখের ভাষা, কি সুন্দর মানে বডি ল্যাঙ্গুয়েজ, কি সুন্দর ভাষায় কথা বলে, না বাচ্চাকে ছাড়ে, না কোনো নারীকে ছাড়ে, না কোনো বয়স্ক মানুষকে ছাড়ে, ছিঁড়ে খায় সবাইকে। হ্যাঁ, আর কিমা খুবই ভালো। কিছু কিছু সকল শিক্ষিত সফিস্টিকেটেড মানুষরা কিমার হয়ে ভিডিও নামাচ্ছে, দারুণ। এবার তারা আদেও সফিস্টিকেটেড নাকি আমার মানে আমার ভাবতাম, কিন্তু সত্যি আমি একদমই ভুল ছিলাম। যারা কিমাকে সাপোর্ট করে তারা কখনোই সফিস্টিকেটেড হতে পারে না, তারাও ওরকমই হয়। হ্যাঁ, হয়তো মানে কথাবার্তা হয়তো একটু দেখাবে আর কি, কিমা যেরকম গাটার কা কিরা, মানে ওদেরও ভেতরে গাটার আছে, মানে দেখায় আর কি খুব আর কি ওরকম। কিন্তু যারা কিমাকে সাপোর্ট করে তারা আমার নজরে হলো একদম গাটার কা কিরা, পুরো গাটার কা কিরা। তো এইবার সুখেন ভাই একটা ছোট্ট একটা বাচ্চা ছেলে, সে তার সে যথেষ্ট তার দম আছে, দম আছে ভাই, সুখেন ভাইয়ের হেভি দম আছে। সে যেই সত্যগুলো প্রকাশ করছে, তো কিমার এত গায়ে লাগছে কেন? অ্যাকর্ডিং টু কিমা যদি ওটা সত্যি না হয়, ওর এত জ্বলুনি সরাসরি সব থেকে বেশি কথা বুঝেছো ওখানটা এত ফাটছে কেন কিমার, এত ফাটছে কেন? যেটা সত্যি হয় সত্যি তার আমাদের। এটা আমাকে কতজন কত কি বলে, আমার বিয়ে হবে না, আমি মোটা বিচ্ছিরি, ইস ধরতি কাপড়, আমি তারপরেও আমি যেরকম সেরকমই থাকি, পাত্তাই দিই না। রোজ আমি আসছি তোমাদের সামনে, দেখো হাসি মুখে আসছি, কোথায় আমাদের তো গায়ে লাগে না, তো কিমার এত গায়ে কেন লাগছে? যেটা সত্যি হয় না সেটাই গায়ে লাগে। যদি সেটা সত্যি না হয় ও এত পাত্তা কেন দিচ্ছে? এই যে আবার কিছুদিন আগে নাকি বলেছে যে না আমি পাত্তা দেবো না, তারপর ঠিক তো পাত্তা দিয়ে ফেলছে। হম, তাই জন্য বলছি সুখেন ভাই সাবধানে, কিমার কিন্তু চরিত্রের মা বেহেন নেই, চরিত্র একদম, এই জন্য সাবধানে থাকা। কারণ কিমার একটা রোগ আছে, কিমার না হাঁটুর বয়সীর উপর নজর। আর একে টিনা, আমাদের টিনাকে প্রচন্ড জলে, খুব টিনার মতন তো কোনোদিন তুই হতে পারবি না। আর টিনার দমে টিনা আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, টিনা একটা ব্লগ করে ব্লগিং চ্যানেলে দাঁড়া দাঁড়িয়ে, তোর মতো নোংরামো করে দাঁড়ায়নি, তাই জন্য তো তুই সহ্য করতে পারবি। নিজের ছেলে তো ছেড়ে চলে গেছে, ছেলে তো ওইটুকু বয়সে বিয়ে করে এবার মেয়ে hello hello guys, this is my channel, welcome back to my channel, আমি আজকে রান্না করেছি, আমার চ্যানেলে তোমাদের স্বাগত আছে। সেই মেয়েও তোকে করে চলে যাবে। হ্যাঁ, আর তোর জীবনটা শেষ জীবন যে কি হবে তুই নিজেও জানিস, বুঝেছিস কিমা? জঘন্য প্রকৃতির একটা নোংরা বলে, মানে নোংরা ওয়ার্ডটাও মানে সেটাও মানে খুব কম আর কি, কিমার কাছে নোংরা ওয়ার্ডটাও খুব কম। তাহলে সেখান ভাই বুঝে গেছো, যা করছো চালিয়ে যাও, কিন্তু কিমার থেকে কিন্তু দূরে থেকো, কখন ঝাঁপিয়ে পড়বে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, চলো বাই বাই, টাটা।